চমকে গিয়ে বললে, ও রব্বুল আলামিন আল্লাহ, এ কি করে হতে পারে? এই লোকটাকেই তো সকালবেলা দেখলাম। অবাক হয়ে গেলেন, আরে সকালবেলা তো একেই দেখেছিলাম, আমার জামানার সব থেকে পাপী লোক, সব থেকে গুনাহগার লোক, সন্ধ্যাবেলা আমার জামানার সব থেকে নেককার আল্লাহওয়ালা হয়ে গেল কি করে? সত্যি দেখলাম না ভুল দেখলাম, সঠিক না বেঠিক? তিনি চিন্তিত হয়ে গেলেন, ঠিক না ভুল? এ নওজোয়ানেরা, এ নবী পাখির পাগলেরা, এ ঘোষপুরের যুবক বন্ধুরা শুনে খেয়ে নবী মুসা আলাইহিস সালাম ছুটে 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 দূর পাহাড়ে গিয়ে রব্বুল আলামিন আল্লাহকে বলতে লেগেছে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি কি সঠিক দেখলাম না বেঠিক? আল্লাহ বললেন, মুসা, আমি আল্লাহ যেটা দেখিয়েছি সেটা তোমাকে সঠিকই দেখিয়েছি। এ নবী মুসা, শুনে খেয়ে দাও, জেনে খেয়ে দাও, যে লোকটা তোমার জামানায় সব থেকে গুনাহগার ছিল, সেই লোকটাই সন্ধ্যাবেলা তোমার জামানার সব থেকে নেককার লোক হয়ে গেল। যে পাপী ছিল সকালবেলা, সে সন্ধ্যাবেলা তোমার জামানার নেককার আল্লাহওয়ালা পরহেজগার সব থেকে আল্লাহওয়ালা হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাম শকড হয়ে অবাক হয়ে বললেন, রব্বি আল্লাহ, এ মাবুদ আল্লাহ, কি করে হতে পারে আল্লাহ, আপনি একটুখানি আমাকে বলেন, একটুখানি আমাকে বলেন কি করে হলো? আল্লাহ বলছেন, নবী মুসা শোনো, সকালবেলা যখন ওই লোকটা ওর বাচ্চার হাত ধরে হেঁটে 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 যখন জঙ্গলের দিকে যাচ্ছিল, ওই বাচ্চা ছেলেটা ওর বাপকে জিজ্ঞাসা করছিল, আব্বা, আমার জামানার সব থেকে নেককার আল্লাহওয়ালা, আমার এই জঙ্গলের মধ্যে, বাপকে প্রশ্ন করছে ছেলেটা, আব্বা এই জঙ্গলের মধ্যে সব থেকে বড় জিনিস কি আছে? বাচ্চারা দেখবেন বাজারে ঘাটে বেরোলে প্রশ্ন করে, আব্বা এটা কি? এটা বাস। আব্বা এটা কি? এটা টেকা, এটা মারুতি, এটা টাটা সুমো, এটা ভ্যান, এটা গাড়ি, এরকম প্রশ্ন করে। বাচ্চাদেরকে শেখাবেন, ওরা শিখবে। তো নবী মুসা ইসলামের জামানার বাচ্চাটাও বাপকে প্রশ্ন করছে বারবার, আব্বা এই জঙ্গলের মধ্যে সব থেকে বড় জিনিস কি? বাপ তার ছেলেকে বলছে, বাবা এই জঙ্গলের মধ্যে সব থেকে বড় জিনিস হচ্ছে এই জঙ্গলটায়। বাচ্চা ছেলের মন আবার জিজ্ঞাসা করছে, আব্বা এই জঙ্গলের থেকে আরো বড় কি আছে? তার বাপ তার বাচ্চাকে বলছে, বাবা জঙ্গলের থেকে আরো বড়, এই জঙ্গলের পাশে যে পাহাড়টা দেখছো এটা সব থেকে বড়। বলছে, আব্বা এর থেকে আরো বড় কি আছে? বলে এই আসমান জমিনটা বাবা। বলে আব্বা আসমান জমিনের থেকে আরো বড় কি আছে? এ বাপ আর খুঁজে পাচ্ছে না, আরে আসমান জমিনের থেকে আবার কি বড় বলবো? বাচ্চা ছেলে আবার জিজ্ঞাসা করছে, জোর করছে, আব্বা আসমান জমিনের থেকে কি বড় আছে একটু বলেন না আব্বা, আব্বা বলেন না। এ এ নবী পাকে পাগলেরা, এমন সময় তার বাপ তার পিতা চিন্তায় পড়ে গেলে, চিন্তিত হয়ে গেলে, কি সান্ত্বনা দেব, কি বোঝাবো আমার ছেলেকে। চিন্তিত হয়ে গেলেন। জঙ্গলের থেকে বড় পাহাড় বলেছি, পাহাড়ের থেকে আসমান জমিন বড় বলেছি, আসমান জমিনের থেকে আর কি বড় হতে পারে, কি বোঝাবো কি বোঝাবো। এমন সময় চিন্তিত হয়ে গিয়ে একটুখানি নিজের নরম হয়ে গেল, একটু নরম হয়ে গিয়ে নিজের গোনার কথা মনে করে ফেলল। ওই বাপ তার বাচ্চাকে বোঝাতে গিয়ে বলছে, এ আমার বেটা, এ আমার সন্তান, এ আমার কলিজার টুকরা বাবা, জঙ্গলের থেকে পাহাড় পর্বতটা বড়, পাহাড় পর্বতের থেকে আসমান জমিনটা বড়, আসমানের জমিনের থেকে যদি কিছু বড় থাকে সেটা হলো আমার পাপ, সেটা হলো আমার গোনাহ, সেটা হলো আমার পাপ, সেটা হলো আমার গোনাহ। আমার আল্লাহর আরশে আজিমটা নড়ে উঠেছে। আল্লাহ ফারিস্তাদেরকে গিয়ে বলছে, যাও আমার ফারিস্তারা, আমার বান্দা বিনয়ী হয়ে গেছে। আমার আল্লাহ কোনো গুনাহ করলে বান্দা ফেরেশতাদেরকে চক্করে লেখাই না, আল্লাহ আশাই থাকে যদি বান্দা ফিরে আসে। যখন বান্দা কোনো নেকির নিয়ত করে তখন থেকে আল্লাহ তার নামায় আমলে সব লিখে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এমন সময় আল্লাহর আরশে আজিম যখন কেঁপে উঠেছে, নড়ে উঠেছে, বাচ্চা ছেলের বাপ বলেছে, বাবা আমার গোনা আমার পাপ সব থেকে বড়, জঙ্গলের থেকে পাহাড়ের থেকে আসমান জমিনের থেকে আমার গোনা আমার পাপটা বড়। এখন বাচ্চা ছেলের মন, বাচ্চা ছেলে গো, সে আবার প্রশ্ন করেছে, আব্বা গো, ও আব্বা, পাহাড় পর্বতের থেকে আসমান জমিনের থেকে আপনার গোনা আপনার পাপ তো বড়, আপনার পাপের থেকে আপনার গোনার থেকে আরো কি বড় আছে, এর থেকেও বড় জিনিস কি আছে? বাপ তো চিন্তিত হয়ে গেল, আরে আর কি বোঝাবো। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওই বাচ্চা ছেলের পিতা চিন্তিত হয়ে গিয়ে, তিনি অবাক হয়ে গিয়ে চিন্তিত হয়ে গিয়ে মাথাটা হ্যাট করে রেখে চিন্তিত হয়ে গেলেন, বাচ্চাকে কি বোঝাবো। এখনো তো বাবা বাচ্চা আবার প্রশ্ন করতেইছে করতেইছে। বাচ্চাকে বলে, বাবা শোন, বাবা শোন, এটাই কিন্তু আমার লাস্ট অ্যান্সার, লাস্ট উত্তর, এর থেকে বড় উত্তর আর নেই, এরপরে আর উত্তর আমি দিতে পারবো না। এ আমার কলিজার টুকরা, তুমি আমাকে প্রশ্ন করেছো পাহাড় পর্বত জঙ্গলের থেকে আসমান জমিনের থেকে তোমার পাপের থেকেও আরো বড় কি আছে? এ আমার কলিজার টুকরা, এ আমার সন্তান শুনে রেখে দাও, জঙ্গলের থেকে পাহাড় পর্বতটা বড়, পাহাড় পর্বতের থেকে আসমান জমিনটা বড়, আসমান জমিনের থেকে আমার পাপ আমার গুনাহটা বড়। এ আমার কলিজার টুকরা বাবা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার পাপের থেকে আমার গুনাহ থেকে যদি কিছু বড় থাকে, আসমান জমিন লামাকান লাজামান, সাত আসমান সাত জমিনের মধ্যে আমার পাপের থেকে আমার গুনাহ থেকে যদি কিছু বড় থাকে, সেটা হলো আমার আল্লাহর দয়া। আর একটু আস্তে করে বলেন, নারে তাকবীর, নারে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা তামামে আলম এ জিন্ন ইনসান, তামামে আলম এ জিন্ন ইনসান, খুশি के নগমা তু গা রহি হ্যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা মাচালকে বলিয়ে সুবহানাল্লাহ, যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আপনারা কি সুবহানাল্লাহর পক্ষে লোক নয় নাকি গো? এত শক্ত মাটি কেন? এত বৃষ্টি হচ্ছে, শিশির পড়ছে, মাটি নরম হয় না কেন? নারে তাকবীর। পিছনের লোকগুলো কিন্তু এখনো চুপ হয়ে রয়েছে। আরে কার নামে তাকবীর, কার নামে দরুদ, কার নামে জিকির করছেন? মনে আছে আজ থেকে কয়েক বছর আগে মুস্কান খান নামক একটা মেয়ে, কিছু কুকুর তাকে তাড়া করেছিল। সেই কুকুরের প্রতিবাদে সে কোনো নীল উজালা ব্যবহার করে না, সাপ তাড়াতে গেলে কার্বলিক অ্যাসিড ব্যবহার করতে হয়, কুকুর তাড়াতে গেলে নীল নয় উজালা নয়, সে আল্লাহর ধ্বনি ব্যবহার করেছিল। ওই আল্লাহর ধ্বনি ব্যবহার করতে গোটা বিশ্বটা তোলপাড় হয়ে গিয়েছিল, নিউজে ভাইরাল হয়ে গিয়ে ওই কুকুরগুলো সাইজ হয়ে গিয়েছিল। কথা ঠিক কিনা?